আজকে আমাদের এই কক্সবাজার আসার দ্বিতীয় দিন। আজকে এই খেলা হবে হাড়িভাঙ্গার খেলা। আমাদের এমডি স্যার এবং আমাদের কোম্পানির ডিরেক্টর মনির স্যার দেখিয়ে দিচ্ছেন কিভাবে খেলাটা খেলতে হবে এবং আমাদের ক্যাপ্টেন আমিরুল ইসলাম স্যারও দেখিয়ে দিচ্ছেন খেলাটা কিভাবে খেলতে হবে। আজকে আমাদের এই খেলার শুরুতে আমাদের উদ্বোধন করবেন আমাদের MD sir engineer Arif Hossain.
জি, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা এই কক্সবাজার বিচে আসছি। মোটামুটি গতকালকে আসছি, প্রায় 3 দিনের ট্যুর, 4 রাত 3 দিন। তো দেখা যাচ্ছে যে আমরা আজকে একটা খেলার আয়োজন করছি, হাড়ি ভাঙ্গার খেলা। তো এখানে আমরা এখন খেলা স্টার্ট করবো। সবার জন্য পুরস্কার আছে, যারা না পারবে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, যারা পারবে তাদের জন্য স্পেশাল পুরস্কার আছে। তো আমরা এখন খেলা স্টার্ট করছি। Thank you. ঠিক আছে,
ধন্যবাদ। আপনারা খেলা উপভোগ করতে থাকুন। আমাদের এই প্রথম খেলা শুরু হলো। এবার আসছে আমাদের দ্বিতীয় প্রতিযোগী লেডি। এবার আসবে আমাদের তৃতীয় প্রতিযোগী বাবু, বাবু, বাবু।
বাবু ভাই, বামে, বামে, বামে। বাম দিকে আসেন। না, না, বাম দিকে। আরো দুইবার, আরো দুইবার।
দ্বিতীয় প্রতিযোগী আফরোজা আপা।
বামে, বামে, বামে।
ডাইনে, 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 ডাইনে মারেন, ডাইনে।
এবার আসতেছে দেলোয়ার ভাই।
হবে, তালি হবে ওর জন্য।
এবার আসছে সেনাবাহিনী মুবারক ভাই। দেন, বাড়ি দেন, বাড়ি দেন।
আছে।
আরে বললে তো হবে না।
সামনে, সামনে। গ্রিন বাংলা। সামনে, সামনে, সামনে। সামনে। আর সামনে। আরেকটা, আরেকটা। এই!